গালি দেওয়ার কারণে চাকরি থেকে বরখাস্ত হলো ৫ তোতা পাখি। শুনতে অবাক লাগলেও এমনটিই ঘটেছে। কিন্তু কাকে গালি দিয়েছিল পাখিগুলো, কিভাবেই বা ওরা এসব শিখেছে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানুষ মনের ভাব আদান প্রদানের জন্য কথা বলে থাকে। প্রায় প্রতিটি প্রাণী নিজেদের মতো করে কথা বলে। পাখিরাও কিচিরমিচির শব্দের মাধ্যমে নিজেদের মাঝে ভাব বিনিময় করে। তবে কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রমও রয়েছে। টিয়া, ময়না, তোতা বা কাকাতুয়ার মতো কিছু পাখি আছে যারা মানুষের মতোই কথা বলতে পারে। তবে কখনো কি শুনেছেন এই কথা বলার কারণে চাকরি গেছে কোনো পাখির? অদ্ভুত হলেও এমন কাণ্ড ঘটেছে একটি ওয়াইল্ড লাইফ পার্কে। যুক্তরাজ্যের লিঙ্কনশায়ার ওয়াইল্ড লাইফ পার্কে দর্শনার্থীরা তোতার খাঁচার সামনে ঘোরাঘুরি করছিল, আর তখনই অবাক করে দিয়ে দর্শনার্থীদের উদ্দেশ্য করে গালি দিয়ে ওঠে ওই তোতাগুলো। আর তাতেই চোখ চড়ক গাছ দর্শনার্থীদের। সাথে সাথে এই খবর চলে যায় কর্তৃপক্ষের কাছে। এই ঘটনায় শাস্তিস্বরূপ তোতাগুলোকে প্রদর্শনী খাঁচা থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। পরে অবশ্য তোতার এই অদ্ভুত আচরণের ব্যাখ্যা দেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তারা বলেন, বিভিন্ন সময়ে অনেক ধরনের মানুষ এই পাখি দেখতে আসে, আর তোতা খুব দ্রুতই মানুষের কথা অনুকরণ করতে পারে। অন্যান্য পাখির থেকে তোতা আরও দ্রুত মানুষের কথা রপ্ত করতে পারে। হয়তো এই সুযোগ কাজে লাগিয়েছে কোনো দুষ্ট প্রকৃতির মানুষ। কর্তৃপক্ষের অগোচরে পাখিগুলোকে এমন খারাপ ভাষা শিখিয়েছে।